আমরা প্রায়ই যে মশলাদার পাল্স ক্যান্ডি খাই তা কিভাবে তৈরি হয় কখনো কি ভেবে দেখেছেন? চকলেটের মতো পাল্স ক্যান্ডি বানাতেও অনেক ধাপ আছে। শুরুতে চিনি, glucose syrup, citric acid, mango flavour, জলশিরা মশলা আর কেসিন প্রোটিন মিশিয়ে জাল দেওয়া হয়। এই মিশ্রণটা যখন গলে গিয়ে ঘন হয়ে যায় তখন তা একটি বড় ট্রেতে ঢেলে ঠান্ডা করতে দেওয়া হয়। পালস ক্যান্ডির স্বাদ যত মিষ্টি, এর ভেতরের জলশিরা মশলা ততই চমকপ্রদ। এই মশলা তৈরি হয় খাদ্য তেল, বিভিন্ন স্বাদ ও জলশিরা পাউডার মিশিয়ে। এই মিশ্রণকে ক্যান্ডির আবরণের সাথে মিশিয়ে একটি দড়ির মতো লম্বা করে টানা হয়। এই দড়ির মধ্যে জলশিরা মশলার একটি স্তর যোগ করা হয়। তারপর যন্ত্রের সাহায্যে এই দড়িকে ছোট ছোট টুকরো করে কাটা হয়। কিন্তু প্রথমে ক্যান্ডির আবরণ কিছুটা খসখসে থাকে বলে এগুলোকে যন্ত্রে ঘষে মসৃণ করা হয়। পালসের মতো ক্যান্ডিগুলো কনভেয়ার বেল্টের মাধ্যমে প্যাকেজ করে বাজারে পাঠানো হয়। এবার আসা যাক চকলেটের কথায়। চকলেট তৈরির প্রথম ধাপ হল কোকো বীজকে ফার্মেন্ট করানো। এই প্রক্রিয়ায় বীজগুলোকে কলাপাতা দিয়ে ঢেকে রাখা হয়। কয়েকদিনের মধ্যে বীজের মধ্যে চকলেটের সুবাস তৈরি হয়। এরপর বীজগুলো শুকিয়ে ফ্যাক্টরিতে পাঠানো হয়। ফ্যাক্টরিতে বীজ পরিষ্কার করে রোস্ট করা হয়। রোস্ট করার সময় বীজের খোসা আলাদা হয়ে যায়। পরবর্তী প্রক্রিয়ায় কোকো বীজ থেকে একটি পদার্থ পাওয়া যায় যাকে নিব বলা হয়। এই নিবকে রোলার দিয়ে চূর্ণ করে গুঁড়ো করা হয়। এই গুঁড়োর সাথে মধু, চিনি এবং অন্যান্য উপাদান মিশিয়ে একটি পেস্ট তৈরি করা হয়। এরপর এই পেস্টকে বিভিন্ন আকারের ছাঁচে ঢেলে চকলেটের আকার দেওয়া হয়। ছাঁচ থেকে বের করে চকলেটগুলোকে ঠান্ডা করে ফ্রিজে রাখা হয়। শেষ পর্যায়ে প্যাকেজিং করে বাজারে পাঠানো হয়। কোকো থেকে চকলেট তৈরির এই পদ্ধতি কিভাবে আবিষ্কৃত হয়েছিল তার সঠিক ইতিহাস এখনও অজানা রয়ে গেছে। ধারণা করা হয় প্রাচীন ওলমেক সভ্যতার মানুষ জাহাজে করে কোকো ফল আনত এবং এর থেকে বিশেষ উৎসবের পানীয় তৈরি করত। যদিও ইতিহাসে এই সম্পর্কে স্পষ্ট উল্লেখ নেই, তাই এই নিয়ে বিতর্ক রয়েছে। কিছু ইতিহাসবিদ মনে করেন ওলমেকরা কোকো বিনকে শুধু তরল পদার্থ হিসেবে ব্যবহার করত বা সাজিয়ে রাখত। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। পাল্স ক্যান্ডি এবং চকলেট উৎপাদন প্রক্রিয়া নিয়ে আপনাদের কি মতামত তা অবশ্যই কমেন্ট করে জানান। সবাই ভালো থাকবেন এবং বঙ্গ নিউজের সাথেই থাকবেন।